গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি অনেক দিন আগে ঘটে যাওয়া সেই দিনটা, সেটা হচ্ছে হোলির দিন, মানে দোলের দিন আর কি। তো ভিডিওগুলো যেহেতু এডিট করা হয় না, তোমাদের তো প্রায় ব্লগেই এখন এই একই ডায়লগ দিয়ে থাকি, এটাই সত্যি। মানে ভিডিও করা থাকে বাট ভিডিওগুলো এডিট করতে আর একদমই ভালো লাগে না, জানি না কেন। তো যাই হোক, সকালবেলায় উঠেই স্নান টান করে নিয়ে সাজুগুজু করে নিয়েছি, মানে স্নান করে নিই সরি, এমনি চেঞ্জ করে নিয়েছি সব কিছু, আর শাড়ি পরে নিয়েছি। তারপর ঠাকুরকে আগে আবির দিয়ে, পায়ে আবির দিয়ে তারপরে এখন এবার বেরিয়ে যাব। আর এইবার আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, বাট দুর্ঘটনাবশত, মানে দুর্ঘটনা বলতে কি, যেহেতু সামনে ইলেকশন রয়েছে, যার জন্য বরের কোনো রকম ছুটি হলো না অফিস থেকে। তো ইলেকশনের প্রচুর ডিউটি থাকে ওদের, যার জন্য আর বাড়ি যাওয়া হলো না। ভীষণ ইচ্ছে ছিল দোলে এবার বাড়ি যাওয়া, বহু বছর, মানে কি বলবো, বহু বছর মানে পরপর 2 বছর বাড়ি যেতে পেলাম না দোলে। খুব মিস করছিলাম মা বোন সবাইকে। বোনের জন্মদিনও ছিল, মানে ওর জন্মদিনে যাবো ভেবেছিলাম, সেখানে অনেক এনজয় করবো ভেবেছিলাম, সবটাই ভেস্তে গেছে এই ইলেকশনের জন্য। তো যাই হোক, কোচবিহারে থেকেই এখন সেলিব্রেট করব। তবে গত 2 বছরের মতো অতটা আনন্দ নাই ভেতরে, যতটা আনন্দ বাড়ি গেলে হয়তো থাকতো। মনটা একটু খারাপই ছিল, তো তাও রেডি হয়ে মদনমোহন বাড়ি গেলাম প্রথমেই। মদনমোহন ঠাকুরকে বাইরে বার করে এখানে বসিয়ে রাখে আর কি, সবাই গিয়ে আবির দেয়, যার জন্য বাইরে রাখে। আর সমস্ত আশেপাশের ঠাকুরগুলোকেও দেওয়া হয়। এখানে শিব ঠাকুর রয়েছে, বজরংবলী রয়েছে, আর কালী ঠাকুরও রয়েছে পাশাপাশি ঘরগুলোতে। তো সেগুলোতেও ছুঁড়ে ছুঁড়ে আর মানে ছুঁড়ে ছুঁড়েই দিতে হয় আর কি আবিরগুলো, না ছাড়া ঘরে ঢুকে গিয়ে তো সম্ভব না আবির দেওয়া, যেহেতু আমরা সবাই বাইরে থেকেই দিই, সেক্ষেত্রে একটুখানি ছুঁড়েই দিতে হয়। চলো এই আবিরটা দেবো, তোমাদের সাথে শেয়ার করি।
কিরে খুলি না কেন?
এবার দাও তো শোনা। এবার মাইকে দিই। চলো চলো চলো
একবার।
হ্যাঁ।
আবির দেওয়া কমপ্লিট হলো। আর তারপরে এখন আমরা মদনমোহন বাড়ির সামনেই বেরিয়ে এসেছে আর কি মন্দির থেকে। তারপরে সামনেই এখানে আইসক্রিম, তারপরে আখের রস সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো এখান থেকে একটুখানি আখের রস খেয়ে নিলাম। আর ভীষণ গরম পড়ে গেছে, দোলের সময় তো জানোই বেশ গরম পড়ে, তবে তুলনামূলক কোচবিহারে একটু মানে উত্তরবঙ্গের দিকে একটু কমই পড়ে। আমাদের ওইদিকে তো প্রচণ্ড গরম পড়ে যায় খুব তাড়াতাড়ি, আর এখানেও পড়ে, তবে দু একটা মাস পরে একটু বেশিই পড়ে, মানে বর্ষার সময় গরমটা এখানে খুব বেশি পড়ে। তো যাই হোক, আখের রস খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আর তারপরে আখের রস খাওয়ার পরেই সামনেই ছিল বৈরাগী দিঘি। এই বৈরাগী দিঘি চারিপাশটা খুব সুন্দর করে ডেকোরেট করেছে, মানে আগে তো ভাঙাচোরা ছিল আমি প্রথম যখন এসে দেখি, এখন অনেক সুন্দর করেছে। আর এই জলের মধ্যে না প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এখন আমরা সোজা চলে এসেছিলাম এমজিএন মাঠের পাশেই আর কি আর একটা মাঠ রয়েছে যেখানে ন্যাড়াপোড়া হয়েছিল সেই মাঠেই। তো এই মাঠে এবার ডেকোরেট করা হয়েছে সমস্ত দোলের, মানে যা যা রিচুয়ালস হয়, মানে রিচুয়ালস বলতে কি এখানে নাচ গান অনুষ্ঠান অনেক কিছুই হয়, তো সেগুলোই হচ্ছে। সেই মাঠে দুপুরবেলা এসেছিলাম, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম। যাই হোক, ভিডিওটা আর কোনো কারণে কন্টিনিউ করতে পারিনি। আর ফেরার পথে আজকে একটু বিরিয়ানি কিনে এনেছিলাম বাড়িতে খাবো বলে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।